যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ণাঙ্গ মেনে নিতে পারতাম, তাহলে আমাদের সামনে দাড়ি চাচা লোক বসে থাকতে পারতো না। আমার কথা কিছুটা বুলেটের গুলির মতো, কিছু মনে করেন না। আপনাকে ভালোবাসি, আল্লাহি, আল্লাহর কসম করে বলছি, আপনাকে ভালোবাসি তাই বলি। আপনার ইমাম আপনাকে বলেছে দাড়ি রাখা সুন্নাত, মিথ্যা কথা বলেছে। দাড়ি রাখা ওয়াজিব মানে ফরজ, you have to, আপনাকে রাখতে হবে। আপনি দাড়ি রাখেন আর দাড়িটা আমাদের মতো রেখে দেন। আমাদের মতো মানে দাড়ির উপর নিচ তলা সাইজ সাইড সাইজ কিছু সাইজ করবেন না। দাড়ি আজ থেকে নিয়াত করেন ছেড়ে দেন, আর গোপটা জুমার দিন আসলে শুধু ছাড়বেন, দেখবেন আল্লাহ তাআলা চেহারার মধ্যে একদম নূর দিয়ে দিবে। কি দেবে না? দাড়িওয়ালা লোককে দেখবেন সুন্দর লাগে দেখতে, কিন্তু মানুষ বুঝতে পারে না। পৃথিবীতে এত প্রেমিক প্রেমিকা আছে, প্রেমিকের জন্য প্রেমিকা আনমনে কোনো কিছু করতে গিয়ে নিজে অ্যাক্সিডেন্ট ঘটেছে এমন দৃষ্টান্ত পৃথিবীতে নাই। কিন্তু একজন দাড়িওয়ালা নবীকে দেখে মানুষ ফল কাটতে গিয়ে হাজারো নারী তাদের হাত কেটে ফেলেছিল। নাম কি বলেন দেখি? বুঝতে পেরেছেন? দাড়িতেই হচ্ছে পুরুষের আসল সৌন্দর্য, দাড়িতেই পুরুষের সৌন্দর্য। তবে দাড়িটাকে সুন্নতি তরিকায় রাখতে হবে। সুন্নতি তরিকা মানে একেবারে এফাউল্লোহা, দাড়িটাকে ছেড়ে দিতে, বসর সারেব গোপটাকে ছাড়তে হবে, আগামী তলা এসব কিচ্ছু দেখার দরকার নেই। দেখবেন অটোমেটিকলি চেহারা সুন্দর করে দেওয়ার মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে নবী হিসেবে মেনে নিতে হবে, যেমন করে তার সাহাবায়ে কেরাম মেনে নিয়েছিল। তিনি যখন কোনো কথা বলতেন সেটা ফাইনাল হয়ে যেত, তার উপরে আর কোনো কথা থাকতো না। এভাবে যদি আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে পারি, তাহলে কবরে আমরা হিরো, দুনিয়া তো হিরো, কবরও হিরো, আখেরাতেও ইনশাল্লাহ হিরো। কিন্তু যে ব্যক্তি দুনিয়াতে হিরো নিজেকে মনে করে, সেই ব্যক্তি কবরে গিয়ে একটু আগে যে হাদিস শোনালাম, হা হা লা আদরি, হাই হাই আফসোস, আমি উত্তর দিতে পারি না, এইটা যদি হয়ে যায় সে ব্যক্তির আর কি থাকলো? কারণ ওখান থেকে ঘুরে আসা যায়, ওখান থেকে ঘুরে আসা যায় না। ওটা খুব কঠিন জায়গা, খুব কঠিন জায়গা। ওখান থেকে কখনো ঘুরে আসা যায় না। দুনিয়ার বুকে হাজারো পরীক্ষা দিয়ে 1000 একবারে পাশ করার সুযোগ আছে, 5000 পরীক্ষা দিয়ে 5000 একবারে সুযোগ আছে। আল্লাহর কাছে চলে গেলে কি আর সুযোগ আছে? আল্লাহ একবার ছেড়ে দেন না গো। হয়তো কবরে সবাই বলে আল্লাহকে, আল্লাহ আজকে ছাড়েন না, একবার যেতে দেন, দেখেন আমি কি করি। এইসব মানুষকে যদি আল্লাহ আবার ছাড়তেন, আবার না ফরমানি করতো মানুষ, করতো না? এই তাহলে এক নম্বর বিষয় কি, যার উপরে ইসলাম দাঁড়িয়ে থাকে? আল্লাহর একত্ববাদ, আল্লাহর একত্ববাদের উপরে বিশ্বাস রাখতে হবে। দুই, সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আচ্ছা, আপনাদের এই এলাকায়, যে এলাকায় এসেছি আজকে, ভবানীপুর কুঠি, তাই না? তো এই ভবানীপুর কুঠিতে কত ঘরের লোকের বাস? মোটামুটি একটা আইডিয়া দেন, কত ঘর? 600 ঘর। হ্যাঁ, মোটামুটি 550-600 ঘরের বসবাস, এস্টিমেটেড আইডিয়া ধরেন। তো 600 ঘরের মধ্যে জুমা মসজিদ কয়টা? একটা। জুমা মসজিদ যেদিন জুমার দিন শুক্রবার, সেদিন মসজিদ ভরে যায় কি যায় না? ভরে যায় মসজিদ, তিনতলা পর্যন্ত মসজিদ ভরে যায়। ঠিক।